বন্ধু, আমরা আব্বা কইতাছে বিয়া করাইতে, আমরা যে আলসা আর আলসা, আমরা যদি বিয়া করাত আমরা বউ পালন কেমনে?
ও বন্ধু, আমরা যে আইলছা আর আইলছা হাঁটতেও তো মন চায় না, ল একটু সামনে যাই।
বন্ধু বন্ধু দেখ কার জানে কত টিয়া ভরে রয়েছে। এই টিয়া দিয়ে তো লইতে অনেক কষ্ট লাগে।
হ বন্ধু, ল আমরা এনে কতক্ষণ বইয়া জিরাই, কেউ গেলে কমন আঙ্গু পকেটে টাকাটা একটু বেরা দিতে।
ল বই।
তো কেউ তো দেই না।
ও বন্ধু, কেউ তো আয় না, টিয়ারি তুই ল।
না বন্ধু, টিয়াটি উড়াইতে আমার অনেক কষ্ট হইব, টিয়াটি তুই উড়ে।
না ল, এক কাম করি, আমার বন্ধুর একটা ফোন দি। হ্যালো বন্ধু, তুই কই? আমরা তো বেটা রাস্তার ভিতরে বয়ে রয়েছি, জরুরি কাম আছে, তাড়াতাড়ি আয়।
বন্ধু কি হয়েছে, কি লিয়ে ফোন দিছস?
বন্ধু, তোরা ডাইকা আনছি, কার জানি কত টিয়া ভরে রয়েছে। টিয়া উড়াইতে তো অনেক কষ্ট হয়, টিয়াটি তুই একটু আমাকে পকেটে উড়াই দে।
এটা লিগে তুই আমার এটা জ্ঞান।
ও বন্ধু, এটা লেগে তোরা ডাইকা আনছি।
এই নে তে নে।
না না, এইটা যে ওজন ওই যে একটা দে।
এই ধর।
না না, এই টিয়ার যে ওজন, এই টিয়া নিয়ে আমি হাঁটতে পারতাম না।
তা আমি কি করতাম?
এক কাম কর বন্ধু, তুই এই টিয়া নিয়া আম করে দুটা পাপড় বাজাই না খাওয়া দে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
বন্ধু, লয়ন তুই একটু উড়ি।
উড়ুম কেমনে, উড়তে তো যে কষ্ট।
বন্ধু, তোরে আমি উড়াই দেই, পরে তুই আমারে উড়াই দিস.
ল উড়া দে।
আহ, কিরে বন্ধু, তুই এত ওজন কেরে?
বন্ধু, অন আমি বই, তুই আমার অন উড়া।
তুইও তো কম ওজন না।
আইসা বন্ধু থাকলে যাও আর কি।
কি রে বন্ধু যে গেল এখনো তো আয় না।
হ্যাঁ বন্ধু, হ্যালো খা।
বন্ধু, আমার তো বাইঞ্জা খাইতে কষ্ট হইব, তুই একটু খাওয়াই দে।
আরে আলসারা রে,
চাবাইতেও কষ্ট।
কারা তোকে আলসা আমি আমি ছুটাইতাছি। বন্ধু বন্ধু গাছ ভেঙে বললো রে।